Disclaimer under Section one oh seven of the Copyright Act nineteen seventy-six, allowance is made for fair use for purposes such as criticism, comment, news reporting, scholarship, and research. Fair use is a use permitted by copyright statute that might otherwise be infringing. Nonprofit, educational, or personal use tips the balance in favor of fair use.
গরু আমাদের দুধ দেয়, এইটা সম্পূর্ণ মিথ্যা কথা। আবার গাধা বোঝা বহন করে, এটাও সম্পূর্ণ মিথ্যা কথা। কারণ গরু কখনো স্ব ইচ্ছায় আমাদের দুধ দেয় না, আমরা গরুর ইচ্ছার বিরুদ্ধে সেই দুধ কেড়ে নেই। আবার গাধাও স্ব ইচ্ছায় কোনো বোঝা বহন করে না, আমরা গাধাকে জোর করে গাধার ইচ্ছার বিরুদ্ধে বোঝা বহন করাই। সেই হিসাব মতে সিংহও কিন্তু দুধ দেয়, আবার সিংহ ওজন বহন করতে সক্ষম, কিন্তু সিংহকে দিয়ে এইসব করানো মানুষের আওকাতের বাইরে। আর এই জন্যই আমাদের এই সমাজে একটু বোকা আর ভালো মানুষদের গরু কিংবা গাধার সঙ্গে তুলনা করা হয়। এই দুটো প্রাণীর নামে কখনো মানুষকে ডাকা মানে সেটা অপমান করা, কিন্তু কাউকে সিংহ বললে সে উল্টো গর্ববোধ করবে। সেই সিংহ যে আজ অব্দি মানুষের কোনো উপকার করলো না, যার সামনে মানুষ গেলে মুহূর্তের মধ্যেই পরপারে চলে যাবে, সেই সিংহ হচ্ছে মানুষের চোখে রাজা, আর উপকারী গরু আর গাধা হচ্ছে হাসির পাত্র। আর তাই আমার কাছে মনে হয় অতিরিক্ত ভালো এবং বোকা হওয়ার সমস্যা এটা, অতিরিক্ত ভালো আর বোকা মানুষরা কারো কাছে গুরুত্ব পায় না। অতিরিক্ত ভালো আর বোকা মানুষরা নিঃস্বার্থভাবে ত্যাগ করতে থাকবে, ভালো মনে করে ক্রমাগত উপকার করতে থাকবে, আঘাতের পর আঘাত সহ্য করেও হাসি মুখে কাউকে ভালোবাসতে থাকবে। তাহলে সেই অতিরিক্ত ভালো আর বোকা মানুষরা আমাদের চোখে গরু আর গাধা ছাড়া আর কিছুই হবে না। যদি অতিরিক্ত ভালো আর বোকা মানুষরা মনে করে যে সে একদিন না একদিন হয়তো এইগুলোর মূল্য বুঝবে, তাহলে সেই অতিরিক্ত ভালো আর বোকা মানুষরা সত্যি আমার মতে গরু এবং গাধা। কারণ আমার মতে কারো কাছে নিজের সঠিক দাম পেতে গেলে এই জীবনে একবার অন্তত সিংহের মতো হতেই হবে।